বিকালবেলা একটা ছবি তুলতেছি, ভিডিও করতেছি। দেখেন বাগানের ভিতরে কত সুন্দর একটা সূর্যের আলো। সকাল বিকালবেলায় আপনাদের জন্য কষ্ট করে একটা ভিডিও। সামনে ভৈরব নদী, বিশাল জঙ্গল দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সুবিধার্থে আরও একটু ভিডিওটা জুম করে দেখাচ্ছি, আপনারা যাতে খুশি হন। দেখেছেন সূর্যটা কেমন সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার। দেখেন পাশে বাগান, বিশাল বাগান, প্রচণ্ড।